RBI monetary policy সবার জন্য খুবই জরুরি। EMI কমবে নাকি বাড়বে? বাজারের দাম কি কমতে চলেছে, মানে জিনিসপত্রের দাম কি অ্যাকচুয়ালি কমতে চলেছে নাকি বাড়তে চলেছে? শেয়ার বাজারে বিনিয়োগকারীদের জন্য কি বড় পরিবর্তন আসছে? আপনার পকেট, আপনার EMI, এমনকি আপনার বাজারের খরচ সরাসরি প্রভাব ফেলতে পারে আজকের আরবিআই পলিসির উপরে। এবং আরবিআই পলিসি যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তগুলো আপনার জন্য ভালো হতে চলেছে না আপনার জন্য খারাপ হতে চলেছে, চলুন কয়েক মিনিটের মধ্যে পুরো আরবিআই মনিটারি পলিসি আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আরবিআই মনিটারি পলিসির যে ইম্পর্টেন্ট হাইলাইট, আমি হাইলাইটগুলো এখানে কভার করার চেষ্টা করব এবং তার সঙ্গে সঙ্গে আপনার কি এফেক্ট হতে পারে, আমার কি এফেক্ট হতে পারে, জনগণের কি এফেক্ট হতে পারে এবং শেয়ার মার্কেটে যারা ট্রেডিং করছেন, যারা ইনভেস্টমেন্ট করছেন তাদের ক্ষেত্রে কতটা এফেক্ট হতে পারে, এই পুরো বিষয় নিয়ে আজকে ভিডিও থাকবে। গতকাল আমি আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করেছিলাম যেখানে নিফটি ব্যাঙ্ক নিফটি যদি রিভার্স হয়, আপনারা যারা মার্কেটে কাজ করেন তারা দেখতে পেয়েছেন যে মার্কেটে কিভাবে মুভমেন্ট হয়েছে এবং সমস্ত সেক্টর যদি দেখেন, সমস্ত সেক্টর তো মুভমেন্ট হয়নি, বাট ম্যাক্সিমাম সেক্টর, বিশেষ করে ফিনান্সিয়াল সেক্টরের যেসব স্টক আছে, ফিনান্সিয়াল সেক্টরের যদি আমরা মুভমেন্ট দেখি তাহলে দুর্দান্ত মুভমেন্ট আজকের বাজারে কিন্তু আমরা পেয়েছি। লাস্ট যে ভিডিও আপনি যদি দেখে থাকেন তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন আপনার যে এক্সপিরিয়েন্স আজকের মার্কেটের, আপনি কেমন ট্রেড করলেন, আপনার কিভাবে কাজ করলেন এবং আমার ভিডিও আপনার জন্য হেল্পফুল কিনা, সমস্ত বিষয় আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন, জানাবেন, কারণ আমি প্রত্যেকের কমেন্ট সমান গুরুত্ব দিয়ে পড়ি এবং যদি কারোর কোনো কোশ্চেন থাকে সেগুলো আমি অ্যান্সারও দিই এবং প্রত্যেকে ভিডিওতে লাইক করবেন। চলুন শুরু করি, আর কথা বাড়াবো না। আজকে যদি আমরা দেখি আরবিআই মনিটারি পলিসির মেন 6-7টা পয়েন্ট ইম্পর্টেন্ট, 5টা 6টা পয়েন্ট ইম্পর্টেন্ট এবং এই ইম্পর্টেন্ট পয়েন্টগুলোর মধ্যে প্রথম যদি আমরা দেখি তাহলে সেটা হচ্ছে রেপো রেট। জেনারেলি আরবিআই এই রেপো রেট যেটা, রেপো রেটটা অ্যাকচুয়ালি কি? অ্যাকচুয়ালি যখন গভর্নমেন্ট ব্যাংক বা প্রাইভেট সেক্টরের কোনো ব্যাংক যখন লোন প্রোভাইড করে তার উপর ডিপেন্ড করে এই রেপো রেট। কারণ রেপো রেট হচ্ছে এমন একটা রেট যে রেটে কোনো ব্যাংক আরবিআই থেকে লোন পায়। তো আরবিআই থেকে যখন লোন পাবে ব্যাংক কম ইন্টারেস্ট রেটে, যদি রেপো রেট কম হয় তাহলে ব্যাংক যখন লোন ডিসবার্স করবে সাধারণ মানুষকে, সে কার লোন হোক, হোম লোন হোক, তখন ব্যাংক কী করবে না, ব্যাংক কম ইন্টারেস্ট রেটে তখন হোম লোন কার লোন ছাড়বে। এই জন্য রেপো রেট যেটা আছে, repo rate important. Repo রেটে আরবিআই থেকে লোন পায় ব্যাংক এবং রেপো রেট যদি কমে তাহলে ব্যাংকিং সিস্টেমের ক্ষেত্রে সেটা ভালো হয়, লিকুইডিটি বাড়ে, মানুষের যে লোনের বোঝা, মানুষের যে ইন্টারেস্ট রেট, মানে যখন আপনি যখন লোন নিতে যাচ্ছি সেটাও কিন্তু সেই সময় কম হয়। তার মানে রেপো রেট বাড়া মানে লিকুইডেশন বাড়বে, মানুষের লোন নেওয়ার চাহিদা বাড়বে। পুরো বিষয়টাই তো সাপ্লাই ডিম্যান্ড মানে চাহিদা উপর ডিপেন্ড করে, মানে কতটা বাজারের দরকার আর কতটা মানে সাপ্লাই অ্যান্ড ডিম্যান্ডের উপর ডিপেন্ড করে। আশা করি বুঝতে পেরেছেন। তো এই সাপ্লাই ডিম্যান্ডের উপরেই রেপো রেট আনচেঞ্জড হয়নি এবং লাস্ট যে আরবিআই যে মনিটারি পলিসি ছিল, সেই আরবিআই লাস্ট মনিটারি পলিসিতেও কোনো রেপো রেট চেঞ্জ হয়নি। বাট রেপো রেট চেঞ্জ না হলেও, এই রেপো রেট চেঞ্জ না হলেও আরবিআই কিন্তু এখানে অনেকগুলো ইম্পর্টেন্ট বিষয় আমাদের জন্য শেয়ার করেছেন। রিজার্ভ ব্যাংকের গভর্নর তিনি তার স্পিচে, সঞ্জয় মালহোত্রা তিনি তার স্পিচে অনেকগুলি বিষয় আমাদের সঙ্গে শেয়ার করেছেন। তার মধ্যে একটা হচ্ছে রেপো রেট আনচেঞ্জ এবং লোনের যে EMI সেটা বাড়ছেও না কমছেও না। That means পরিবারের বাজেটের জন্য যদি আপনি দেখেন তাহলে একটা বড় স্বস্তির খবর এটা হতে পারে, মানে কোনো কিছু চেঞ্জ হচ্ছে না। দ্বিতীয় কথা, এটা একটা পজিটিভভাবে আপনি নিতে পারেন, সেটা হচ্ছে ইনফ্লেশন, যেটা বাংলায় বলে মুদ্রাস্ফীতি, এটার কম হতে পারে। তার পূর্বাভাস আরবিআই গভর্নর সঞ্জয় মালহোত্রা তিনি এটা বলেছেন যে আগামী দিনে ইনফ্লেশন 3.1% থেকে 2.6% পর্যন্ত আসতে পারে। এখন ইনফ্লেশন রেট তার থেকে উপরেই রয়েছে। তো যদি ইনফ্লেশন রেট কমে তাহলে আমরা জিনিসপত্র কম দামে বাজার থেকে কিনতে পারবো। সেক্ষেত্রে আমাদের কিছু, এবং তার জন্য আরবিআই অনেক কিছু আরও স্টেপ নিয়েছে, গভর্নমেন্ট থেকে আমাদের অনেক কিছু স্টেপ নিয়েছে যেগুলো আমাদের মার্কেটে যাতে লিকুইডিটি আসে। ইনফ্লেশন যত কমে যদি, তাহলে এই লিকুইডিটি আসবে। আর ইনফ্লেশন কমা মানে পরের কোয়ার্টারে, পরের 2 মাস পরে যখন আরবিআই নতুন পলিসি আসবে, সেই পলিসিতে কিন্তু রেট কাট হতে পারে। সেক্ষেত্রে ইনফ্লেশন কমবে, এটা মানে কি বাজারে জিনিসপত্রের দাম কমবে, সঙ্গে সঙ্গে আপনার বাজারের যে খরচ কিছুটা হলেও স্থিতিশীল থাকবে। সাধারণ ভোক্তাদের, যারা সাধারণত আমরা কোনো কিছু কিনি, সেখানে কি হবে না একটা পজিটিভ দিক আমরা দেখতে পারি, যেটা একটা ভালো আমরা বলতে পারি। জিডিপি গ্রোথ 3 নম্বর ইম্পর্টেন্ট পয়েন্ট। সেখানে আরবিআই জিডিপি গ্রোথ যেটা প্রজেক্ট করছে, মানে আমাদের যে আরবিআই গভর্নর তিনি বলছেন যে জিডিপি গ্রোথ এখানে বাড়তে পারে আগামী দিনে 6.8% হতে পারে। এটা যদি হয় তাহলে অর্থনীতির ক্ষেত্রে, আমাদের ইকোনমিক্সের ক্ষেত্রে একটা ভালো বিষয় হতে পারে। বেশি চাকরির সুযোগ আসবে, নতুন ব্যবসা আসবে, বিনিয়োগের সম্ভাবনা আরও বাড়বে যদি জিডিপি গ্রোথ বাড়ে। শেয়ার বাজারে ও ব্যবসায়, বিভিন্ন ব্যবসার ক্ষেত্রে এটা একটা সুপার পজিটিভ হতে পারে, সুপার পজিটিভ হতে পারে যদি জিডিপি গ্রোথ আগামী দিনে বাড়ে। যেখানে বিভিন্ন কান্ট্রি দেখছে তাদের জিডিপি গ্রোথ কোয়ার্টারলি কমছে, জিডিপি গ্রোথ কমছে, সেখানে আমাদের গভর্নর বলছেন যে আমাদের এখানে জিডিপি গ্রোথ বাড়তে পারে। That is very good, very positive thing. বাজার সেটাকে পজিটিভলি নিয়েছে। রেপো রেট চেঞ্জ না হলেও কিন্তু বাজার পজিটিভ নিয়েছে। 4 নম্বর যে ইম্পর্টেন্ট পয়েন্ট সেটা হচ্ছে লোন এগেইনস্ট শেয়ার লিমিট। এর মানে লোন এগেইনস্ট শেয়ার লিমিট যেটা ছিল আগে 20 লাখ, সেটা থেকে বেড়ে এখন 1 কোটি। এর মানে কি, বিনিয়োগকারীরা এখন আরও বেশি ঋণ নিয়ে আইপিও বা শেয়ার বাজারে বিনিয়োগ করতে পারে। এবার দেখুন, ঋণ নেওয়া একদিক থেকে খারাপ জিনিস, ঋণ নেওয়া একদিক থেকে ভালো জিনিস। কাদের জন্য? যারা কিছুটা রিস্ক নিয়ে নিজের কিছু ক্ষমতা আছে যেগুলো করতে চায়, অথচ তার কাছে ক্যাপিটাল নেই, তো আরবিআই সেক্ষেত্রে তাদেরকে বেনিফিট দিচ্ছে যে তারা চাইলে আইপিও লঞ্চ করাতে পারে। এবং এখানে কি, যেখানে লোন এগেইনস্ট শেয়ার লিমিট ছিল 20 লাখ, সেখান থেকে 1 কোটি, মানে 1 কোটি টাকা। বাজারে নতুন টাকা আসবে, লিকুইডিটি বাড়বে, মার্কেটের জন্য এটা একেবারে গেম চেঞ্জার হতে পারে, এটা একটা ভালো দিক হতে পারে। 5 নম্বর ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা নিয়ে আমরা শুনছিলাম, ব্রিক্স কান্ট্রিগুলো নিজেরা তাদের মধ্যে একটা নতুন কারেন্সি লঞ্চ করবে। ইন্ডিয়া অলরেডি সেটা ঘোষণা করলো অনেক আগে থেকেই। ইন্ডিয়া কি করলো যে রুপির আন্তর্জাতিক ব্যবহার বাড়ানোর উদ্যোগ নিল। That means ইন্ডিয়ার সারাউন্ডিং যেসব কান্ট্রি আছে, নেপাল, ভুটান, বাংলাদেশ, এসব যে কান্ট্রিগুলো আছে, এই কান্ট্রিগুলোর মধ্যে ইন্ডিয়া কি করবে না, রুপিতে, মানে আমাদের যে ইন্ডিয়ান কারেন্সি, টাকাতে তারা লেনদেন শুরু করতে চাইছে, বাড়াতে চাইছে। কিছু ক্ষেত্রে চলে লেনদেন, যেমন আমরা রাশিয়া থেকে তেল কিনি রুপিতে, ঠিক আছে? তো এরকম এটা নেইবারিং কান্ট্রি, মানে আমাদের যে আশেপাশের কান্ট্রি, তাদের মধ্যে আমাদের যে ব্যবসায়িক লেনদেন হবে সেগুলো আরও বাড়াতে চলেছে রুপিতে, টাকাতে। এটা ভালো একটা পজিটিভ দিক। That means ডলারের উপর নির্ভরতা কমবে, রুপি আরও শক্তিশালী হতে পারে। দীর্ঘমেয়াদে এটি ভারতের জন্য একটা অর্থনৈতিক স্বাধীনতা তৈরি করবে, সেটা আমাদের ইকোনমির জন্য বুস্ট হতে পারে। ওয়ার্ল্ডের নিরিখে যেখানে ব্রিক্স কান্ট্রি বানানো বা ব্রিক্স কারেন্সি বানানোর চেষ্টা করছে, ভারত চাইছে যে তাদের যে ইন্ডিয়ান রুপি, সেই ইন্ডিয়ান রুপিকে আরও বেশি করে মানে স্ট্রং করার, মানে ইন্ডিয়ান রুপিতেই আমরা ট্রেড করব বিভিন্ন কান্ট্রির সঙ্গে। 6 নম্বর যে ইম্পর্টেন্ট পয়েন্ট সেটা হচ্ছে লিকুইডিটি ফ্রেমওয়ার্ক আপডেট। এই লিকুইডিটি ফ্রেমওয়ার্ক আপডেট কথার অর্থ কী? তার মানে ওভারনাইট কল রেট হবে প্রধান সূচক। মানে ব্যাংকগুলোর মধ্যে, সস্তায় যদি বাংলায় বলতে চাই একদম, ব্যাংকগুলোর মধ্যে টাকা লেনদেন আরও সহজ হবে। একটা ব্যাংক থেকে একটা ব্যাংকের টাকার যে ট্রানজাকশান, দেখবেন এখনও পর্যন্ত আমরা একটা ব্যাংক থেকে অন্য ব্যাংকে যদি আমরা চেক ডিপোজিট করি টাকা চেকের মাধ্যমে, সেখানে 2-3 দিন সময় লেগে যায় বা বিভিন্ন ট্রানজাকশানের ক্ষেত্রে একটা সময় লেগে যায়। তো এটা যাতে আরও তাড়াতাড়ি করা যায় তার একটা স্টেপ নিতে চলেছে আরবিআই। এর ফলে ঋণ দেওয়া, দ্রুত ঋণ পরিশোধ করা, এগুলো অনেক মসৃণ হবে। একজনের সঙ্গে একজনের ব্যবসায়িক টাকা পাঠানো, এগুলো আরও সুবিধা হবে। তাহলে যদি আমরা এর সারমর্ম দেখি যে আরবিআই কি করলো আজকে, আরবিআই মনিটারি পলিসিতে প্রথমে হচ্ছে EMI অপরিবর্তিত থাকছে, that means repo rate কোনো চেঞ্জ হচ্ছে না, রেপো রেট চেঞ্জ হয়নি। বাজারের জিনিসপত্রের দামের নিয়ন্ত্রণে আসতে পারে, কারণ ইনফ্লেশন আগামী দিনে বাড়ছে না, বরং কমতে পারে। That is very good positive একটা দিক। অর্থনীতির গতি আরও বাড়তে চলেছে বা বাড়তে পারে, এটা বলতে পারি আরবিআইয়ের ঘোষণা অনুযায়ী। বিনিয়োগকারীদের জন্য আইপিও ও শেয়ার মার্কেটের নতুন সুযোগ আসবে, যেটা মার্কেটে লিকুইডিটি পুশ করবে। রুপি আন্তর্জাতিক পর্যায়ে আরও শক্তিশালী হতে চলেছে। তাহলে আমরা যদি দেখি রেপো রেট কমেনি, বাট বাকি যে স্টেপগুলো আরবিআই নিয়েছে সেই স্টেপগুলো কিন্তু একটা ভালো স্টেপ, যার ফলে আজকের মার্কেটে একটা পজিটিভ মুভমেন্ট আমরা দেখেছি। এবং যদি আপনি ইম্পর্টেন্ট লেভেল ফলো করেন, আমার যদি আপনি ডেলি ভিডিও, এই পুজোর মধ্যেও আমি ডেলি ভিডিও আপনাদের সঙ্গে বানাচ্ছি, যদি ফলো করেন তাহলে অবশ্যই আপনি আজকে খুব ভালো ট্রেড করেছেন এবং আপনার যে অভিজ্ঞতা আজকের ট্রেডের সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এখন প্রশ্ন হলো, এই সিদ্ধান্ত মানুষের জন্য কতটা কার্যকর হবে? আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। দেখুন, আপনার সঙ্গে আমার মত বিনিময় তখনই হবে যখন আপনি কমেন্ট করবেন, যখন আপনি লাইক করবেন, আরও বেশি বেশি করে ভিডিও শেয়ার করবেন। সেক্ষেত্রে আমাদের কমিউনিটি আরও বড় হবে। আগামী দিনে আরও ভালো ভালো কন্টেন্ট আমি নিয়ে আসতে চলেছি এবং আসতে চলেছে, আসবে। শুধু দরকারটা কি একটাই জিনিস, আপনাদের সাপোর্ট। তো সাপোর্ট করতে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন, আরও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ 50% মানুষ এরকম আছেন যারা ভিডিও দেখে চলে যান অথচ চ্যানেল সাবস্ক্রাইব করেন না। আরে আপনাদের চ্যানেল, আমি জাস্ট ভিডিও এখানে আমার মতামত শেয়ার করি, আমি লেভেল শেয়ার করি, চ্যানেল আপনাদের, আপনাদের মনে করে আপনারা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করে রাখুন। যখনই কোনো আপডেট দেবো, যখনই কোনো ভিডিও বানাবো, সবার আগে, সব থেকে আগে লাইভ আসি, যাই করি আপনার কাছে আপডেট পৌঁছে যাবে। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।